এবার কি না নিবে ব্যক্তিগত ব্যাপার।
তো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি। আমি আজকে বেরিয়েছি বাবার গাড়ি নিয়ে, ঠিক আছে, রাস্তাতে প্যাসেঞ্জার ভাড়া কাটতে।
এ আমার কত টাকা কিনা আছে মুড়ি, সে টাকা নিতেও পারে, দিতেও পারে, জানা যত তেল মাখানোর সিস্টেম আছে সেটার কিছু না বাবা। হ্যাঁ,
তো আমাদের এই পাশে রাস্তাঘাটগুলো দেখো কীরকম, ঠিক আছে।
এই করবে অনেক কষ্ট সহ্য আমার অভ্যাস আছে, আর করতেও পারি, পারবোই, চিন্তা নেই।
আমি এক হাতে গাড়ি চালাচ্ছি।
মানুষের তো জীবনে ভেদ দা মানুষকে ভেদ দিন বাঁচবে, রোগ জ্বালা দেখা মরবে।
এত বৃষ্টি হয়েছে মাঠে, ঠিক আছে, জল জমে গেছে এক হাঁটু করে। তো সবাই মাছ ধরছে মাঠেতে, আর আমি গাড়ি নিয়ে বেরিয়েছি বৃষ্টির দিনে।
পাখি একবার বলতো শুনে শুনে
দেখো
মানুষটাকে
এখানে চাষ হচ্ছে, সবজি চাষ।
এবার খাইতে দেখি মেয়েটা বড় জ্বালা দিবে, গরম গরম ভাত বেড়ে how how করে খাইছি, ডাল টাল ভিজে যাবে, কালকে ওই ভাত রেঁধে খেয়ে নিতে
আর আমি যাচ্ছি 30-30-এ। আকাশটা হেভি না?
বেলা হয়েছে, দুটো ভাত খাবো জানো
আমাদের পাশে গ্রামটা দেখো পুরো হারিয়ালি,
এটা বিয়ে করছি সকালে এই দুটো দরকার না, তারপরেই ভালো থাকবি, হ্যাঁ কোনো ভালো নেই,
সবুজ মাঠ, দেখছো কেমন চারিদিকটা মাঠে মাঠ।
আমার যা আছে মনে আছে, আমি তাই খাবো, আমার বাবা আলাদা।
শুধু ধান চাষ হয় এখানে, কোনো সবজি টবজি চাষ হয় না, শুধু ধান চাষ।
আমি তোদের ঘর থেকে আসার সত্ত্বেও আমার একটু মন কমে যায়। আমি জানি এই ওর মুখের দিকে তাকাতে ইচ্ছাও করে না। হ্যাঁ, তুই বলছিল ঠিকই, আমার একটু ইচ্ছা হলো কথা বলে বাবাটাই কালকে দিলে গেল
কিছু হরেন টরেন মারছি নি, ঠিক আছে, এক হাতে ধরে রাখছি, এই হাতে হরেন আছে, এই হাতে
হ্যাঁ,
দেখো
ওই এই বাঁহাতের কুয়ানিটা অনেক হয়েছে, কি রক্ত কি চলে যাচ্ছে, বড়দিন
গরু, আগেতে গরু গরু, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে,
ভগবান বিচার করবে, ভগবান আছে।
গরু রাস্তাতে ঘুরছে।
মানুষকে বললে মানুষকে বিশ্বাস করবে না, ভগবান আছে, ভগবান। যদি কোনোদিন সোনাদেরকে ভালোবাসি
তো চারিদিকে জল কাদা। আমাকে তো বাড়ি থেকে বেড়াতে ইচ্ছা করছে না, কিন্তু কি করবো, বাবার গাড়ি নিয়ে বেড়াতে হবে,
যা করছি তোরা হয়তো বলবি বৌদি ভুল করছে।
ঠিক আছে।
হ্যাঁ, ভুল তো মানুষ মাত্রই হয়, মানুষ কিছুটা ভুলটা বলবে, ভুল ভুল যদি মানুষ করে, যদি তাকে আমি ভুলটা না ধরি সে কি আর শিখবে?
এখানে দোকান আছে ফাঁকাতে, রাত্রে একা থাকার ছাগল দেখো,
তাই আমি বাবা
গোটা রাস্তায় ছাগল। হ্যাঁ, এটা তালতলা, তালতলা আমাদের এখানে, ঠিক আছে। কত করে এবারে তাল গাছ,
হ্যাঁ করবো না, আমি বলে দিচ্ছি আমার যেটুকু নিজেদের আছে কি বলে সব।
দেখছো চারিদিকে জল কিরকম।